দর্শক, আপনাদেরকে দেখাতে চেষ্টা করছি বন্ধুরা মাছ ধরার এক অসাধারণ দৃশ্য। আমরা কোটচাঁদপুর এবং মহেশপুর, ঝিনাইদহের কোটচাঁদপুর এবং মহেশপুরের মাঝখানে একটা খালের মধ্যে আছি। আমরা যাত্রা পথে হঠাৎই দেখলাম এমন দৃশ্য এবং নামার পরে দেখি যে এখানে পানির থেকে মাছই বেশি। আপনাদেরকে ভিডিওতে ইতিমধ্যেই দেখিয়েছি কি পরিমাণ মাছ এখানে, অসম্ভব এক দৃশ্য। এই দৃশ্য আসলে কে কবে দেখেছেন বা কে সর্বশেষ দেখেছেন একটু জানিয়ে দেবেন। গ্রামের মানুষ আসলে খোঁজ পাওয়া মাত্রই সবাই আসলে হুমড়ি খেয়ে পড়েছে এবং আমরা দেখাচ্ছি যে কি পরিমাণ মাছ ওঠে।
মোবাইল মোবাইল বাড়ি থাকবি।
হ্যাঁ, টাকা পাঁচ ছয়টা টাকা কার রে?
এখানে
ঠিক আছে, দুশো টাকা দে।
একেবারে শুধুই মাছ, মাছ ছাড়া আর পানির মধ্যে কিছু নেই। দর্শক, এই দৃশ্য আসলে কতদিন পরে দেখলাম সেটা বলতেও পারতেছি না। অন্যরকম এক অনুভূতি। মাছ ধরার যেন উৎসব। ওপরে দেখতে পাচ্ছেন যে ব্রিজের ওপর থেকেও দাঁড়িয়ে দেখছে সবাই এই মাছ ধরার দৃশ্য।
তো সবাই ভালো থাকবেন। আর কে কবে এরকম সুন্দর এরকম অসাধারণ মাছ ধরার দৃশ্য দেখেছেন সেটিও জানিয়ে দেবেন। ধন্যবাদ, ভালো থাকবেন সবাই।